নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের জন্মদিন। তিনি তার আট দশকব্যাপী সাহিত্য জীবনে বহু বাংলা গল্প, প্রবন্ধ, উপন্যাস রচনা করেছেন। তিনি তার সাহিত্যকর্মের জন্য অসংখ্য পুরস্কারে সম্মানিত হয়েছেন। তার মধ্যে আনন্দ পুরস্কার, ভারত সরকারের শিশু সাহিত্য পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার, দেশিকোত্তম উল্লেখযোগ্য। তিনি ছিলেন সুকুমার রায় খুড়তুতো বোন এবং সত্যজিৎ রায়ের পিসি। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা একটি জনপ্রিয় উপন্যাস পদিপিসির বর্মি বাক্সের পাঠক প্রতিক্রিয়া। পাঁচু মামা ঠিক করলেন তিনি একশো বছরের পুরনো পদিপিসির বর্মি বাক্স আবিষ্কার করবেন। সেই বাক্স নাকি পানা, চুন্নি, মুক্ত, হিরে, মোহরে ভরা। রন্ধন পটীয়সী বিধবা পদিপিসি একবার নিমাই খুড়োর বাড়িতে যাবার সময় ডাকাত দলের সম্মুখীন হন। তিনি ডাকাত সর্দার নিমাই খুড়োর বাড়িতে যাবেন শুনে ডাকাতরা তাকে সসম্মানে ছেড়ে দেন। পদিপিসি নিমাই খুড়োর বাড়িতে গিয়ে নিমাই খুড়োর লুণ্ঠিত ধন সম্পদের কিছুটা একটি বর্মি বাক্সে ভরে বাড়ি নিয়ে আসেন। কিন্তু বাড়িতে আসার পর সেই রত্নভরা বর্মি বাক্সটি আর খুঁজে পাওয়া যায় না। দেড় বছর ধরে খুঁজেও সেই বাক্স আর পাওয়া যায় না। ইতিমধ্যে পদিপিসি মারা গেছেন। পাঁচু মামা মামা বাড়িতে যান সেই বাক্স খুঁজতে। শেষ পর্যন্ত কি সেই বর্মি বাক্স খুঁজে পাওয়া গেল? সাহিত্যিক লীলা মজুমদারের অনন্য সৃষ্টি এই গল্পটি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসব অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।